আশা করি সবাই ভালো আছেন। আজ আমি একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা হয়তো এই যে ছবিটা দেখছেন, অবশ্যই আপনারা তাকে হয়তো চিনতে পারছেন। সেই ছেলেটার নাম হলো তোফাজ্জল, যাকে দুটো ভাতের জন্য তার জীবনটা দিতে হয়েছে। কিন্তু এত নিষ্ঠুর যে হতে পারে মানুষ, তা আমরা কখনো বুঝতে পারিনি। তার এই পৃথিবীতে বলতে কেউ ছিল না। তার মা, বাবা, ভাই, বোন বলতে কেউ নেই। কিছু গত এক বছর আগে তার ভাই মারা গেছে, আর তার বাবা অনেক আগে মারা গেছে। কিন্তু সে হয়তো কোনো কারণে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। কিন্তু সে একজন মেধাবী ছাত্র ছিল কোনো এক সময়। সে দুটো ভাতের জন্য তাকে এই অবস্থা, কিছু দুর্দশ মানুষের এই অবস্থা করেছে। তাকে মারতে মারতে, দুটো ভাত খাওয়ানোর পরেও তাকে মারতে মারতে তার জীবনটা নিয়ে গেছে। এমন নিষ্ঠুর কি মানুষ হতে পারে, তা কখনো জানতে পারি না। তো আমরা শুধু এটাই বলতে চাই, মানুষের এই পৃথিবীতে শুধু মানুষ হলেই, মানুষের জন্ম নিলেই মানুষ হওয়া যায় না। মানুষের ভিতরে যদি মনুষ্যত্ব না থাকে, তাকে কোনো সময় মানুষ বলা যায় না। মানুষের ভিতরে মনুষ্যত্ব না থাকলে তাকে মনুষ্যত্ব আমরা কখনো বলতে পারি না। কিন্তু এই ছেলেটির জন্য আজ সারা বাংলাদেশের মানুষই যখন ভাত খাইতে বসে, অবশ্যই তার কথাটা মনে পড়ে যায়, তখন এমনিতেই চোখে জল আসে পড়ে। হয়তো এই পৃথিবীতে তার কেউ নেই, কিন্তু তার বিচার যদি সুষ্ঠু মতো না হয়, তাহলে এই বাংলাদেশের মানুষের সবাই কষ্ট পাবে। তার বিচার করার মতো বা বিচার দেওয়ার মতো লোক কেউ নেই। শুধু আছে কি আমরা সারা বাংলাদেশের মানুষ স্মৃত হয়ে। তাই আমরা চাইমু তার বিচারটা যেন সঠিকভাবে হয়। সবাই ভালো থাকবেন।